আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমানে আমাদের অনেকেরই ফোনে memory থাকে, স্মার্টফোনে memory থাকে। তো অনেকে আবার ফোনের স্পেস কম থাকে, দেখা যায় চৌষট্টি জিবি বা এইট জিবি বা এরকম। তো অনেক সময় দেখা যায় আমরা অনেকে ভিডিও করি, বিভিন্ন ভিডিও করার কারণে আমাদের সেটা memory ফুল হয়ে যায়। তো অনেকের ফোনে রয়েছে memory card, SD কার্ড রয়েছে। তো আমরা অনেকেই জানি না যে সরাসরি ক্যামেরা ভিডিও আপনার এই এসডি কার্ডে সেভ হবে। তো আজকে আমি একটি সেটিং দেখিয়ে দিব যে আপনি ক্যামেরা থেকে ভিডিও করলে সেই ভিডিওটি আপনার সেটে না থেকে, আপনার সেটে স্টোরেজে না থেকে আপনার সরাসরি আপনার এসডি কার্ডে সেভ হবে। কীভাবে এটা সেটিং করবেন দেখিয়ে দিব আজকে আমি। তো আমি এই যে ফোনটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইনফিনিক্সের একটা ফোন এবং রেডমির আরেকটি ফোন। আমি দুইটি ফোনের আজকে দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ফোনের প্রায় একই সিস্টেম, তো আপনারা দেখে নেবেন। তো তার জন্য আমি কি করছি, আমি প্রথমে আমার ফোনে যে ক্যামেরা রয়েছে, তো ইনফিনিক্সের ফোনে প্রথমে দেখাচ্ছি। তো ইনফিনিক্সের ফোন, তো আমি ক্যামেরাটা ওপেন করলাম। ক্যামেরা ওপেন করার পর আমি কি করছি, উপর দিকে আপনি এখানে দেখেন সেটিংয়ের মতন একটি আইকন দেখাচ্ছে। আপনি কি করবেন, এই আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো প্রত্যেক ইনফিনিক্সের ফোনে এরকম আপনি দেখতে পারবেন। তো আমি সেটিংয়ের উপরে ক্লিক করলাম। সেটিংয়ের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবো আমি। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখছেন স্টোরেজ প্যাডস নামে একটি অপশন, এই যে দেখছেন স্টোরেজ প্যাডস নামে অপশন। আপনি কী করবেন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো প্রত্যেক ইনফিনিক্সের ফোনে এরকম অপশন থাকবে। তো আমি এই অপশনের উপরে ক্লিক করলাম, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমার সিলেক্ট করা রয়েছে দেখছেন ইন্টারনাল স্টোরেজ, তার মানে আমার সেটে যে কোনো ভিডিও সেভ হয়ে যাবে। তো আমি কি করব, এখানে নিচের দিকে লেখা রয়েছে এসডি কার্ড, তো আমি এসডি কার্ডের উপরে একটা ক্লিক করে দেবো। এসডি কার্ডের উপরে ক্লিক করার সাথে সাথে আমার অটোমেটিক যে কোনো ক্যামেরা দিয়ে যে কোনো ভিডিও করলে অটোমেটিক আমার এসডি কার্ডে সেভ হবে। তো আমি এসডি কার্ডে ক্লিক করলাম। তো তারপর আপনি দেখছেন এরকম ইন্টারফেস চলে আসবে আপনার অটোমেটিক। তো আপনি এখান থেকে কী করবেন, একটা ব্যাগে ক্লিক করে দিয়ে দিবেন। তো হয়ে গেছে অটোমেটিক আমার এখন আমার যে কোনো ফটো বা ভিডিও উঠালে অটোমেটিক সেটা আমার এসডি কার্ডে সেভ হয়ে যাবে, আমার ফোনে আর আর ফোনের মেমোরিতে আর সেভ হবে না। তো এখন আমি দেখিয়ে দিব রেডমির এটা কীভাবে সেটিং করবেন। দেখতে পাচ্ছেন আপনার আমার হাতে একটা রেডমি ব্র্যান্ডের ফোন রয়েছে। তো সেই ফোন থেকে আমি দেখে দিচ্ছি। তো তার এটার আমি কী কী করবো, আমি এই যে ক্যামেরা রয়েছে ক্যামেরাটা ওপেন করছি আমি এই ফোনটারও। তো অবশ্যই আপনি ক্যামেরা ওপেন করবেন। ক্যামেরা ওপেন করার পর আপনি এই রেডমি ফোনের এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি কী করবেন, উপর দিকে যে থ্রি লাইন দেখছেন আপনি এই থ্রি লাইনে একটা ক্লিক ক্লিক করে দেবেন। তো আমি এই থ্রি লাইনে ক্লিক করছি। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি এখানে সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি সেটিংয়ের উপরে একটা ক্লিক করি। সেটিংয়ের উপরে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনি একটা অপশন দেখতে পারবেন এখানে সেভ টু এসডি কার্ড নামে অপশন। আপনি কী করবেন, এই যে অপশনটা রয়েছে এই অপশনটা অন করে দিবেন। তো এই অপশনটা অন করলে কী হবে, আপনি যে কোনো ফটো কিংবা ভিডিও তুললে অটোমেটিক আপনার আপনার এসডি কার্ডে সেভ হয়ে যাবে। তার মানে আপনার ফোনের আপনার ফোনের মেমোরিতে আর কোনো ফটো কিংবা ভিডিও হবে না এবং আপনার ফোনটি হ্যাং এবং স্লো হবে না। তো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।